বলিউডের হিন্দি ছবির পাশাপাশি দক্ষিণী সিনেমার জনপ্রিয়তাও কোনো অংশে কম নয়। নির্মাণ কৌশল, গল্প এবং আয়োজনের দিক দিয়ে তামিল তেলেগু ইন্ডাস্ট্রিগুলো সবার চেয়ে এগিয়ে। জানলে অবাক হবেন, দক্ষিণী সিনেমার এমন অনেক তারকা আছেন যারা বলিউডের অনেক নামকরা তারকাদের চেয়ে বেশি পারিশ্রমিক নেন। আজকের ভিডিওতে জনপ্রিয় বলিউড ও দক্ষিণী তারকাদের পারিশ্রমিক তুলে ধরা হলো। চলুন শুরু করা যাক। বলিউড বাদশা খ্যাত shahrukh khan কে কে না চেনে? এই মুহূর্তে বলিউডের সবচেয়ে দামি অভিনেতা shahrukh khan. সম্প্রতি মুক্তি পাওয়া চলচ্চিত্র জওয়ানের জন্য তিনি একশো কোটি রুপি পারিশ্রমিক নিয়েছেন। শুধু তাই নয়, shahrukh khan যে কোনো ছবির জন্য সেই ছবির আয়ের ষাট শতাংশ লভ্যাংশ নিয়ে থাকেন। তিয়াত্তর বছর বয়সে এসেও এখনও শীর্ষে এই মহাতারকা। ভারতের দক্ষিণী অঞ্চলে তাকে ঈশ্বর বলা হয়ে থাকে। তার পারিশ্রমিক জানলে চোখ কপালে উঠে যাবার উপক্রম হবে। ব্যাপক জনপ্রিয় এই সুপারস্টার আর কেউ নন, rajinikanth. তুমুল জনপ্রিয় এই মহাতারকা প্রতি সিনেমায় একশো পঁচিশ কোটি রুপি পারিশ্রমিক নেন। বলিউডের জনপ্রিয় তারকা অক্ষয় কুমার, বলিউডে তার দরও অনেক চড়া। এই ঈদে মুক্তি পেয়েছে অক্ষয়ের অভিনীত ছবি বড়ে মিয়া ছোটে মিয়া। এই ছবির পারিশ্রমিক হিসেবে তিনি নিয়েছেন আশি কোটি রুপি। পারিশ্রমিক ছাড়াও যে কোনো ছবির বাণিজ্যিক আয়ের লভ্যাংশ পেয়ে থাকেন অক্ষয়। তামিল তেলেগু সিনেমার জনপ্রিয় নাম কমল হাসান। ইউনিভার্সাল হিরো হিসেবে খ্যাত এই অভিনেতা প্রতি সিনেমায় নেন একশো পনেরো কোটি রুপি। বলিউডের আরেক সুপারস্টার salman khan, ফিচার ছবিতে একশো কোটি রুপির পারিশ্রমিক পাওয়া প্রথম তারকা তিনিই। দু হাজার ষোলো সালে যশরাজ ফিল্মসের সুলতান ছবির জন্য এই বিপুল অঙ্কের পারিশ্রমিক পেয়েছিলেন ভাইজান। এছাড়াও ছবির মোট লাভের ষাট থেকে সত্তর শতাংশ পেয়ে থাকেন তিনি। তামিল সিনেমার অন্যতম জনপ্রিয় এক তারকা অজিত কুমার, দুর্দান্ত অ্যাকশনে তিনি মাত করেন সিনেমার পর্দা। সিনেমা প্রতি তার পারিশ্রমিক একশত পাঁচ কোটি rupee. Bollywood superstar Aamir Khan সম্প্রতি সিনেমা থেকে কিছুটা বিরতি নিলেও তার পারিশ্রমিকও আকাশ ছোঁয়া। amir khan এক একটি ছবির জন্য একশো থেকে দেড়শো কোটি রুপি পারিশ্রমিক নিয়ে থাকেন। সেই সাথে ছবির সত্তর শতাংশ লভ্যাংশ যায় তার পকেটে। দক্ষিণী সুপারস্টার prabhas তার সুপারহিট ছবি বাহুবলীর মধ্য দিয়ে তুমুল জনপ্রিয়তা অর্জন করেন। তবে এর আগে থেকেই দক্ষিণী সিনেমায় জনপ্রিয় prabhas. প্রতি সিনেমায় তিনি নিয়ে থাকেন একশো কোটি রুপি।
বলিউড খ্যাত তারকা অজয় দেবগন, তিনিও এক একটি ছবিতে অভিনয়ের জন্য মোটা টাকা নেন। আইএমডিবির পরিসংখ্যান অনুযায়ী ছবি পিছু তার পারিশ্রমিক ষাট থেকে একশত বিশ কোটি রুপি। পুষ্পা খ্যাত দক্ষিণী সুপারস্টার allu arjun, তাকে বলা হয় স্টাইলিশ স্টার। ধামাকাদার অ্যাকশন আর দৃষ্টিনন্দন স্টাইলের জন্য জনপ্রিয় allu arjun এক একটি সিনেমায় অভিনয়ের জন্য তিনি পঁচাত্তর কোটি রুপি পারিশ্রমিক নেন। বলিউডের দামি তারকাদের তালিকায় আছেন হৃতিক রোশনও। তিনি এক একটি ছবির জন্য সত্তর কোটি থেকে একশত দশ কোটি রুপি নিয়ে থাকেন। আর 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 খ্যাত সুপারস্টার junior ntr, তবে শুধু আর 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 নয়, অনেকগুলো হিট সিনেমার নায়কও তিনি। ছবি প্রতি তার পারিশ্রমিক একশত কোটি রুপি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।